আপনি কি জানেন চায়ে কি মিশিয়ে খেলে যকৃৎ কখনো নষ্ট হয় না? কোন দেশ ভাসমান বাড়ি তৈরি করেছে? দিনের কোন সময়ে জল পান করলে হার্ট কখনো ফেলিওর হয় না? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন দেশ ভাসমান বাড়ি তৈরি করেছে? ফিলিপাইন, চীন, জাপান নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হলো ফিলিপাইন দেশ। কোন তেল রান্নায় খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? নারকেল তেল, অলিভ অয়েল, সর্ষের তেল নাকি তিলের তেল? সঠিক উত্তরটি হলো অলিভ অয়েল তেল খেলে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। আপনি বলতে পারবেন কি আধার কার্ড সর্বপ্রথম ভারতের কোন রাজ্যে বানানো শুরু হয়েছিল? পাঞ্জাব, মহারাষ্ট্র, বিহার নাকি কেরল? সঠিক উত্তরটি হলো ভারতের কেরল রাজ্যে প্রথম আধার কার্ড বানানো শুরু হয়েছিল। এমন কোন ফুল আছে যার ওজন 10 কেজি হয়? নীলকুরিঞ্জি, ব্লিডিং হার্ট, রাফলেসিয়া নাকি টগর? সঠিক উত্তরটি হলো রাফলেসিয়া ফুল, যার ওজন 10 কেজি। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ঘুমানোর আগে কোন মশলা চিবিয়ে খেলে রাতের ঘুম গভীর হয়? এলাচ, দারুচিনি, জিরা নাকি মেথি? সঠিক উত্তরটি হলো এলাচ চিবিয়ে খেলে রাতের ঘুম ভালো হয়। কোন ফলের বীজ বাইরের দিকে থাকে? স্ট্রবেরি, কিউই, ড্রাগন নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি।
লিভারে চর্বি বাড়ার সবচেয়ে বড় শত্রু কোনটি? ডিম, চিনি, মাংস নাকি কফি? সঠিক উত্তরটি হলো চিনি। আচ্ছা বলুন তো, চায়ে কী মিশিয়ে খেলে যকৃৎ কখনো নষ্ট হয় না? বেসিল, পরিচ, মধু নাকি সোডা? সঠিক উত্তরটি হলো চায়ের সাথে মধু মিশিয়ে খেলে যকৃৎ কখনো নষ্ট হয় না। রোজ সকালে খালি পেটে কোন সবজির রস খেলে কখনো ব্লাড সুগার হবে না? গাজর, করলা, টমেটো নাকি কুমড়ো? সঠিক উত্তরটি হলো প্রতিদিন সকালে করলা খেলে ব্লাড সুগার হবে না। নোবেল পুরস্কার কোন মাসে দেওয়া হয়? জানুয়ারি, ডিসেম্বর, মার্চ নাকি এপ্রিল? সঠিক উত্তরটি হবে ডিসেম্বর মাসে। কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? বিট, আলু, বেগুন নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর খেলে মানসিক চাপ কমাতে সাহায্য করে। আপনি কি জানেন কোন তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? নিম, সূর্যমুখী, সর্ষে নাকি তিল? সঠিক উত্তরটি হলো নিমের তেল শরীরে মাখলে মশা কামড়ায় না। আজকের শেষ প্রশ্ন, বলুন তো দিনের কোন সময় জল পান করলে হার্ট কখনো ফেলিওর হয় না? সকালে খালি পেটে, ঘুমানোর আগে, প্রস্রাব করার পর নাকি দুপুরে খাবার আগে? সঠিক উত্তরটি হলো ঘুমানোর আগে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।